অন্যদিকে উত্তরবঙ্গে ভারী বৃষ্টি হলেও দক্ষিণবঙ্গে বাড়বে অস্বস্তি। তবে আজ উপকূলীয় জেলাগুলিতে বৃষ্টির পূর্বাভাস। দক্ষিণবঙ্গের সব জেলাতেই কম বেশি ঝড় বৃষ্টি হতে পারে। kolkata, হাওড়া, হুগলি, 2 24 পরগনা ও 2 মেদিনীপুরে ঝড় বৃষ্টির পূর্বাভাস, খবর আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে। পাশাপাশি সমুদ্রের কাছে মৎস্যজীবীদের যেতে নিষেধাজ্ঞা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। জানাচ্ছিলাম, উত্তরে ভারী বৃষ্টি, দক্ষিণে অস্বস্তি। আজ উপকূলীয় জেলাগুলিতে বৃষ্টির পূর্বাভাস। জানবো বিস্তারিত, সঙ্গে রয়েছেন প্রতিনিধি বিউ সরকার। বিউ, ঠিক কি জানাচ্ছে হাওয়া অফিস?
একদমই দেখো যে যেটা জানাচ্ছে যে উত্তরবঙ্গে ভারী বৃষ্টি হলো, দক্ষিণবঙ্গে এখনই কোনো ভারী বৃষ্টির পূর্বাভাস নেই। যদিও একটি নিম্নচাপ তৈরি হয়েছে, কিন্তু সেই নিম্নচাপের প্রভাবেই এই বৃষ্টি নয়, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের উপরে যে জেলাগুলি রয়েছে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে, এবং নিচের জেলাগুলিতেও মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরেও মাঝারি ভারী বৃষ্টি না হলেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কোচবিহারেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ উত্তরবঙ্গে ভারী বৃষ্টি হলেও আপাতত দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গে আজকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শহর kolkata তেও আজকে মূলত সকাল থেকেই আংশিক মেঘলা আকাশ রয়েছে, সারাদিনই আংশিক মেঘলা আকাশ থাকবে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়তে পারে, কিন্তু শহর kolkata তেও বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং উত্তর ও দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলিতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে উপকূলবর্তী যে জেলাগুলি রয়েছে সেখানে ভারী বৃষ্টি হতে পারে, 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে পারে, এমনটাই সম্ভাবনা রয়েছে, এমনটাই পূর্বাভাস দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। পাশাপাশি আগামী শনিবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার নিষেধাজ্ঞা রয়েছে।
একেবারে ধন্যবাদ বিউ।